ডিসেম্বর ধরেই জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। বড় পরিসরে স্থানীয় সরকার নির্বাচন করতে হলে পিছিয়ে যাবে জাতীয় নির্বাচন। উন্নয়ন সহযোগী দেশের রাষ্ট্রদূতদের সাথে বৈঠক শেষে এসব জানান কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বাংলাদেশের ইতিহাসে সেরা নির্বাচন প্রত্যাশা করে ইউএনডিপি, বলেছেন সংস্থাটির ঢাকা মিশন প্রধান স্টেফান লিলার।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
নির্বাচন ও সংস্কার নিয়ে রাজনৈতিক দল ও অন্তর্বর্তী সরকারের মধ্যে দর কষাকষি চলছে শুরু থেকেই। বিএনপি বারবার নির্বাচনী রোডম্যাপ ঘোষণা দাবি জানিয়ে আসছে। অন্যদিকে সংস্কার বাস্তবায়ন ও গণহত্যায় দায়ীদের বিচারের আগে ভোটের পক্ষে নয়, গণ অভ্যুত্থানে সামনে থাকা শিক্ষার্থীরা সহ কয়েকটি রাজনৈতিক দল। এমন বাস্তবতায় নির্বাচন ভবনে মঙ্গলবার সকালে ইউএনডিপি সহ সতেরোটি দেশের রাষ্ট্রদূত ও প্রতিনিধিরা বৈঠক করেন সিইসি এ এম নাসির উদ্দিন ও অন্যান্য কমিশনারদের সাথে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে কমিশনের প্রস্তুতি ও উন্নয়ন সহযোগী দেশগুলো কিভাবে কোন কোন ক্ষেত্রে সহযোগিতা করতে চায় তাদের পরিকল্পনা তুলে ধরা হয়। এরই মধ্যে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচিতে প্রযুক্তিগত ও সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করছে ইউএনডিপি। প্রায় দেড় ঘন্টা ধরে চলে এই বৈঠক। পরে ইউএনডিপির ঢাকার মিশন প্রধান একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচনের প্রত্যাশার কথা জানান।
Strengthening of the Bangladesh Elections Commission, strengthening the network of, of training institutes, for example, uh, working in voter registration, the voter registration campaign.
নির্বাচন কবে হবে সেটা সরকারের সিদ্ধান্ত। আমরা অবাধ, সুষ্ঠু ও বাংলাদেশের ইতিহাসের সেরা নির্বাচন প্রত্যাশা করি।
It also entails voter education work uh, to ensure that um, all different women, people with disabilities, people left behind can also participate in the election.
এজন্য কারিগরি সহায়তা, সক্ষমতা বৃদ্ধি, প্রবাসী ভোটার সহ নির্বাচন কমিশনকে শক্তিশালী করতে আমরা সহায়তা করব।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে পক্ষে বিপক্ষে মত আছে। তবে ডিসেম্বর ধরেই জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। জাতীয় ও স্থানীয় নির্বাচন একসাথে সম্ভব নয় বলে মনে করেন কমিশনের অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সানাউল্লাহ।
আমাদেরকে আর্লিয়েস্ট ডেটটা ধরে নিয়েই প্রস্তুতি নিতে হচ্ছে। আমাদের অবস্থান এখনও অপরিবর্তিত। আমরা ডিসেম্বরকে ধরে নিয়েই আমাদের প্রস্তুতি গ্রহণ করছি। অতীতের অভিজ্ঞতায় দেখা গেছে সকল স্থানীয় সরকার নির্বাচন ফেজে করতে গেলে পারে প্রায় এক বছর সময় লেগে যায়। তো এমত অবস্থায় যদি স্থানীয় সরকার নির্বাচন পুরোপুরিভাবে এভাবে করতে হয় তাহলে জাতীয় নির্বাচনের টাইমটা পিছিয়ে যাবে। স্থানীয় সরকার কতটুক হবে, কোন কোন ইনস্টিটিউশনের হবে, সেটা তো সিদ্ধান্ত নেবে সরকার। তখন আমরা বলতে পারবো, যদি ওই সিদ্ধান্তটা জানি তখন বলতে পারবো যে এটা জাতীয় নির্বাচনকে প্রভাবিত করবে না করবে না।
জানান, ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম জুন নাগাদ শেষ হবে, তবে ভোটের রোডম্যাপ জানাবে সরকার।
এমন কোনো চ্যালেঞ্জ দেখছি না যে ইলেকশন কে ওইভাবে বাধাগ্রস্ত করবে। তবে হ্যাঁ, কিছু কিছু is contemplating to help.
Lovely Bithi, Jamuna news, Dhaka.